শ্রী রাধে। তো গিরি গোবর্ধন পরিক্রমা শেষ করে আমরা রাধাকুণ্ডে এসে একটু বসলাম। 6 ঘন্টা টানা হাঁটার পর কষ্ট তো একটু হচ্ছিলই। যাই হোক, তখন রাত 1টা বাজে। আমরা দীপদান করে রাধাকুণ্ডের পাশের একটা আশ্রমে আমাদের রুম নেওয়া ছিল, তো সেখানে একটু 3-4 ঘন্টা রেস্ট নিই। তারপর একাদশীতে ব্রহ্ম মুহূর্তে মানে 5টার সময় রাধাকুণ্ডে এসে আমরা রাধাকুণ্ডে স্নান করে দীপদান করে ব্রজমণ্ডলে একাদশীর দিন থেকে নিয়ম সেবার মাস শুরু করলাম। তারপরে সকাল 7টার দিকে আমরা রাধাকুণ্ড থেকে আবার বৃন্দাবনে গুরু বাবার মন্দিরে ফিরে আসি। রাতে গিরিরাজ গোবর্ধনের দর্শন করা হয়নি, তাই সকালে সবাই গিরিরাজ মহারাজের দর্শন করলাম। এই গোবর্ধন পর্বতকেই ভগবান তার কনিষ্ঠ আঙুলে ধারণ করে রেখে ব্রজবাসীদের রক্ষা করে রেখেছিলেন। আর ভগবানের শৈল স্বরূপ হচ্ছে গিরিরাজ মহারাজ। আর সবাই তো জানোই যে গিরিরাজ মহারাজের শিলা বাড়িতে নিয়ে আসতে নেই। হুট করে গিরিরাজ গোবর্ধনের শিলা কখনোই বাড়িতে নিয়ে আসতে নেই, তার জন্য অনেক নিয়ম আছে আর অনুমতিও দরকার হয়। তো যাই হোক, সবাই গিরিরাজ মহারাজের একটু দর্শন করো। তো সকালবেলা আমরা রাধাকুণ্ডে দীপদান করলাম একাদশীর দিন, আর সন্ধ্যাবেলা গুরু বাবার সাথে যমুনাতে দীপদান করে এইভাবেই আমরা নিয়ম সেবার মাস শুরু করলাম একাদশী থেকে। তো রাধে রাধে সবাইকে।